Good morning everyone, এখন বাজে প্রায় পৌনে দশটা। বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা এখানে বসে বসে খাচ্ছি এখন চাউমিন। বারাসাত থেকে চাউমিন নিয়ে এসেছে কালকে, তাই এখন রান্না করলো। হ্যাঁ, আর এটা হচ্ছে ওর ফেভারিট খাবার। এই যে, আর আমার মা আবার তালের বড়া নিয়ে বসেছে।
তাহলে আমার চাউমিন।
হুম, কি অবস্থা, জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে, নিম্নচাপের মতন, পুরো কালো মেঘ করে এসছে। একটু বাজারে যাওয়ারও দরকার ছিল, তার হবে না। চপ আনতে গিয়ে কাহিনী। এখন বাজে পাঁচটা, সেই সকালে খেয়েছি চাউমিন, খাওয়ার পরে আজকে তোমার রান্না বান্না ছিল না। এই এবার আমাকে পাঠাচ্ছে চপ আনতে, ওই রেল লাইনটা পার করে গিয়েই বাজারের মধ্যে।
এইখান দিয়ে মাখি
তাড়াতাড়ি আসি, তাড়াতাড়ি।
আবার বৃষ্টি
বলবি কি আমাদের দাও আগে।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি দেয়, আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আর ওইখানে গিয়ে ফোন করবি,
কে ফোন করতে হবে কেন?
মানে কি পাইলি না পাইলি টেনশনে থাকবো তো।
নাকি টেনশনে থাকবে।
আর ওই ভিডিও করে ফোনটা ব্যাগে নিয়ে তাড়াতাড়ি হাঁটিয়ে যা, এক হাতে ফোন এক হাতে ফোন।
ওই ভালো এক দোকানে একটা মানে খুব সুন্দর একটা মাংসের চপ বানায়। এমনিতে তো সেভাবে খাওয়া হয় না, দিদি এসে সেই উপলক্ষে যা একটু নিয়ে আসি।
কোনোদিন প্রথম দিন মনে হয়,
হ্যাঁ খেয়েছে। এই যে মাংসের চপ, বিশাল টেস্টি।
প্রথম একদিন
আরে বেগুনিগুলো দেখো, গোল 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 বেগুনি, বেগুনি হচ্ছে এনার জন্যে। এটা কি চাটাচাটি করিস তুই? প্যাকেট চাটিস না।
আর এটা পাঁচ
হ্যাঁ, আমরা সেই সকালে চাউমিন খেয়েছি, তারপর থেকে আর খাওয়া হয়নি কিছু। এবার এই ভাত ভাত বসানো হয়েছে, একবারে খাওয়াবে একটু পরে। হ্যাঁ গরম আছে কিন্তু।
আমাদের খাবারের রুটিনটা আর কাউকে বলিস না।
আমার খাওয়া ভালো, এটা ভালো।
তিন।
চপ টপ খেয়ে তারপর আবার আমার মা ইচ্ছা হয়েছে, বলে কি যা এবার ফুচকা নিয়ে আয়। তারপর আবার ফুচকা আনতে গেছি সেই কতটা দূরে।
হুম,
এই চপ একদিকে, চপ শেষ করে আবার আরেক দিকে গেছে ফুচকা আনতে। আর এই হচ্ছে রেডিমেড বাড়িতে ফুচকাওয়ালি, এই যে সব সাজিয়ে দিচ্ছে। একখানা লেবুর টুকরো দিয়ে দিয়েছে আবার।
নে,
আমার তুমি শুকনোই খাও, আমরা দুটো শুকনো দে।
আমি
ভালো মা, ভালো বানিয়েছে।
খাব না, তুই খানা খানা, আমি আরে আমি খাচ্ছি পরে।
খা খা রে খা।
হ্যাঁ।
হুম, নে।